ইগু জন্মগত রাজাসর বাচ্চা, ইলা হুরুতাই মারতে মারতে হেরান করিলি মুখিকে কয় আমরা দুদকি ওলা মাই খাইবাই ইনু দুদকর গফ দিয়ে লাভ নাই। না না এটা
আপনারে দিত
আয় আয় আয়
রাহি আহমদ তার নাম।
ওখানে তকবির দাও, তকবির দাও, তকবির দাও। বালা আসুনি, বালা আসুনি। ও মই আমার ময়না রে, আমার ময়না, আমার ময়না। ও ভাই, আলিয়ামত যদি আল্লাহ হায়াতে কুলায় না মরি যায় তে কোনো দুঃখ নাই। আর সার্থক হয়ে গেছে বীরবাজার আল ইনসাফ সমাজ কল্যাণ। নবীজির হুরু বাচ্চার ঘটনা কইছে আমার হুরু হুরু বাচ্চা। ও আল্লাহ, অগুতারে নবীজির গাম চো অগুর খানদান রে, অগুরা হলো আয়াল রে, আর আমরা সারা লাগি রে আল্লাহ খান দিয়া আমরা রে জন্নত খেলা করাই হওয়া। আমি ইগু কইতাম নি আমি একটা ইগু জন্মগত রাজাসর বাচ্চা, ইলা হুরুতায় খান দিদি আ কইল নে মেলাইয়া হে। ইগু জন্মগত রাজাসর বাচ্চা এক হাজার ও মাই ইগু মরে দিলা, মরে দিলা, হুজুরে দিলা।
এগুন আপনার হুজুর।
ওগু নাই কি আমি নাই কি ইগু নাম ইগু বুখার কিটা
রাহি আহমদ, রাহি আহমদ। এলাকার সজনা বেগম তার ফুয়া।
স্বপ্না বেগমর সজনা বেগম আর তার বাবার নাম কিটা?
সজনা।
বাবার নাম কিটা? তাইন খানো দুবাইটা কইন আর আমার সাজনার ভুয়া।
দুবাই তাকো।
আল্লাহ আমার সাজনারে, তাইর ফুয়ারে, তাইর স্বামীরে, তাইর সারা হলো আয়াল রে, হৌরর বাড়ির, বাপর বাড়ির, মার বাড়ির, আর আমরা যত আছি মাহবুদ, আমরা সারা খানদান রে। তুমি তো এখানে আমরা রেখি আছে ঠিকই কয় আমরা দুটো কি মারতে মারতে হেরান করিলি মুখিকে কয় আমরা দুটো কি ওলা মাই খাইবাই ইনু দুদকর গফ দিয়ে লাভ নাই। না না এটা পয়সা পাইয়া কইেন না। আল্লাহ ইচ্ছা করি তান ইচ্ছায় ইমান দিছইন, ইসলাম দিছইন, নবী দিছইন। আল ইনসাফ, আল ইনসাফর সমাজ কল্যাণের যুবক এগুন সারা নবীজি রাখি না রে তকবীর। আল্লাহ আমার সাজনায় আর এক বছর আনিয়া আমারে ভাত খাওয়াই জানি খোয়া আমি। তোমার নাম কিটা? ও মাইকে ওয়াজ করি না, শুনো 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 না, কইল মিয়াও, কইল মিয়াও, কইল মিয়াও কয় মিয়াও। আল্লাহ আমার লাইফ।